এক ছিল ছোট্ট গ্রাম। গ্রামের পিছনে ছিল একটি পুরনো বটগাছ। গ্রামের সবাই বিশ্বাস করত গ্রামের পুরনো বটগাছে এক জিন বাস করে। তাই ভয়ে গ্রামের কেউ বটগাছের কাছে যেত না। একদিন গ্রামের এক সাহসী ছেলে, নাম তার সুবল, সে সিদ্ধান্ত নিল জিনের রহস্যের বিষয়ে খোঁজ করবে। তাই সাহস করে সুবল বটগাছের কাছে গেল। বটগাছের নিচে গিয়ে সুবল বলল,
গ্রামের সবাই বলে এই গাছে নাকি জিন থাকে। হে জিন, তুমি যদি সত্যি থাকো তবে দেখা দাও।
বলা মাত্রই হঠাৎ বটগাছের পাতা নড়তে শুরু করল। রাজু কিছুটা ভয় পেলেও স্থিরভাবে দাঁড়িয়ে রইল। এক মুহূর্ত পরে গাছে এক আলো দেখা দিল, আর সেই আলো থেকে এক জিন বের হয়ে আসলো। জিনকে দেখে সুবল ভয় পেয়ে গেল।
ভয় পেও না, আমি কারো ক্ষতি করি না। আমি এই গাছের রক্ষক। বলো, আমাকে ডাকলে কেন?
সবাই তোমার কথা শুনে ভয় পায় যদি তুমি কারোর ক্ষতি করো। তাই কেউ এই দিক দিয়ে যাওয়া আশা করে না। তাই আমি বিষয়টি জানার জন্যই এখানে এসেছি।
না, আমি কারোর ক্ষতি করি না। তোমরা সবাই আমার বন্ধুর মতো। তুমি গ্রামের সবাইকে গিয়ে বলে দিও আমি কারোর ক্ষতি করতে পারি না। তোমরা সবাই এখানে আসতে পারো। তোমরা সবাই আমাকে বন্ধু মনে করতে পারো।
সুবল জিনের কথা শুনে অবাক হয়ে গেল। সে গ্রামের সবাইকে জানালো জিন খুবই ভালো এবং গ্রামের বন্ধু। সেই থেকে সবাই বটগাছের কাছে যেতে লাগল আর জিনের সাথে ভালোবাসায় দিন কাটাতে লাগল। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।